আসলে নিরপেক্ষ বলতে কোনো জিনিস পৃথিবীতে নাই। মুনাফেক যে মুনাফেক, সে কোন দলের পক্ষে? মুনাফেক মুসলমানও না, কাফেরের দলেও না, বাহ্যিকভাবে। এ আসলে এর কি আসলে একটা দল আছে নাকি নাই? আছে, সে কাফের। মুনাফেক আসলে কি? শুনতে শোনা যায় মুনাফেক মনে হয় কোনো দলের না, না তারও একটা দল আছে। দল ছাড়া কোনো মানুষ পৃথিবীতে নিরপেক্ষ কোনো মানুষ হয় না, সোজা কথা। তাহলে যারা বলেন ধর্ম নিরপেক্ষ, এটা হলো বর্তমান বাংলাদেশে সবচেয়ে বড় কুফুরি, সবচেয়ে বড় আল্লাহকে অস্বীকার করার সবচেয়ে বড় মাধ্যম, যেটাকে আমরা সবাই বিশ্বাস করতে বাধ্য অথবা মানতে বাধ্য। আমাদের সংবিধানে রাষ্ট্র ধর্ম লেখা আছে কি? ধর্ম নিরপেক্ষ। আমার বুঝে আসে না, দেশের রাষ্ট্রীয় আমাদের জাতীয় ফুল আছে না, জাতীয় ফল আছে, জাতীয় মাছ আছে, জাতীয় কচু আছে কিনা কি জানি, হয়তো হবে কদিন পরে। ও ভাই, জাতীয় কচু, জাতীয় ডাইল, জাতীয় খেড়, জাতীয় কুটা, জাতীয় কাদা মাটি, জাতীয় কত কিছুই আছে, কিন্তু জাতীয় ধর্ম থাকতে পারবে না। জাতীয় কি থাকতে পারবে না? স্পষ্টভাবে এদেরকে যারা সমর্থন করে, তারা যদি বুঝে শুনে এদের কুফুরিকে বুঝে শুনে সমর্থন করে, তারাও কাফের। আর যদি না বুঝে সমর্থন করে, তাহলে এরা গোমরাহ এবং পথহারা। ভাই, ইনিয়ে বিনিয়ে কথা বলার দিন এখন আর নাই। নাস্তিকরা, বামরা এখন স্পষ্ট ইসলামের উপর আক্রমণ করতেছে, সরাসরি বলতেছে। ইমরান চৌধুরী কয়দিন আগে বলল, মুসলমানরা মসজিদ থেকে বাইর হয়ে নামাজের পরে যা মন্দির পাহারা দেন, আমাদেরকে মন্দির পাহারার ডিউটি দিয়েছেন উনি। লজ্জা কোথায় গেলে মুসলমানদের ইমানে জ্বালা আসবে, মুসলমানরা এসব অন্যায়ের বিরুদ্ধে অন্তত মুখ খুলে প্রতিবাদ করবে। আল্লাহ আমাদের হেফাজত করেন। সম্মানিত ভাইরা, ধর্ম নিরপেক্ষতা এটাকে এমন একটা পর্যায়ে পৌঁছাইছে এখন, নাস্তিকরা আগে ইসলামের বিরুদ্ধে বলতে তাও একটা ভালো ছিল, এখন ওরা নতুন করে একটা শুরু করছে, ওয়াজ নসিহত শুরু করছে। সংসদে আগে মানুষ সংসদের ঝগড়া গালিগালাজ শুনতো, এখন নতুন করে আবার দেখা যাচ্ছে সংসদে কি হয়, ওয়াজ নসিহত হয়। কয়দিন আগে এমপি, এক এমপি বলল, নাস্তিক এমপি, আল্লাহকে স্বীকার করে না, রসুলকে স্বীকার করে না, কমিউনিস্ট, স্বঘোষিত নাস্তিক। সে এমপি বলল কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ধর্ম নিরপেক্ষ ছিল, ওনার নাকি কোনো ধর্ম উনি বিশ্বাস করতেন না, ওনার রাষ্ট্র মদিনার রাষ্ট্রের নাকি কোনো কি ছিল না, ধর্ম ছিল না। এসব বেয়াদবদের মুখের লাগাম কোথায়?